Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমার গোপালদের পুজো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বাবা ভোলানাথের পুজোর ভিডিওটা আগেই শেয়ার করেছি, ওটা আমি আলাদাভাবে করেছি। আর গোপালদের পুজোটা আমি আলাদাভাবে করছি, কারণ একটা ভিডিওতেই সবটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো বাবা ভোলানাথের পুজোর ভিডিওটা আগেই শেয়ার করে দিয়েছি, এবার আমি গোপালদের ও বাকি ঠাকুরদের পুজোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর চলুন আপনাদের সাথে গল্পও করি। তো প্রথমেই আমি গোপালদেরকে স্নান করিয়ে নিচ্ছি। আর গোপাল ঠাকুরদের বিছানাটার কভারগুলো একটু চেঞ্জ করে নিয়েছি, আবার একটু পরিষ্কার করব। তবে হ্যাঁ, গুবলুর আর লাড্ডুর বিছানার কভারটা পরিষ্কার করে সেম রেখে দিয়েছি, যেটা ছিল সেটাই। কিন্তু এবার আমি গোপুর বিছানার কভারটা কিন্তু এবার অন্য একটা কভার আমি পরাবো, সেটা নতুন করে বানাবো, সেটা আমি বানাচ্ছি এখন। তো এর পরের ভিডিওতে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। নতুন একটা কভার আমি বিছানা, বালিশ, পাশ বালিশ, মাথার বালিশ সব কিছুরই আমি কভার কিন্তু এবার পরের ভিডিওতে দেখতে পাবেন, ওটা চেঞ্জ করে দেবো। চলুন, গোপালদেরকে স্নান করানো হয়ে গেল, আর গোপালদেরকে রেডি করে বসিয়েও দিলাম। আর গপুকে আজকে সবুজ কালারের একটা জামা পরিয়ে দিয়েছি। আর আগের ভিডিওতে একজন ভিউয়ার্স ওনার নামটা নিতে বলেছিলেন, কমেন্টটাও আমি পড়েছি যদিও, কিন্তু ওনার নামটা আইডিটা শো করছিল না, তাই আমি নামটা বলতে পারিনি। ওই জন্য উনি আবার আমার ওপরে রাগও করেছেন, লিখেছেন কি, দিদি ভাই আমার নাম তো নিলেন না, অভিমান করলাম, আর আমার কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ। তো তারপরে এবার আপনি এই কমেন্টটা নিচে আপনি আপনার নামটা দিয়েছেন, ওই জন্য আমি এবার আপনার নামটা নিলাম আইভি হালদার। তো এবার নিশ্চয়ই আপনি আমার ওপরে আর অভিমান করবেন না। আসলে আগে যে কমেন্টটা আমি পড়েছিলাম সেই কমেন্টের মধ্যে না আপনার আইডিটা শো করছিল না, নামটা শো করছিল না, ওই জন্য আপনার নামটা নিতে পারিনি। তো এই কমেন্টের মধ্যে কিন্তু আমি আপনার নামটা নিলাম আইভি হালদার। আর একজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে নাকচম্পা গাছ কি ডাল থেকে, মানে গাছের ডাল কেটে বসালে কি আর গাছ হয়? তো এটা সত্যি কথা আমার জানা নেই, গাছ থেকে হয় মানে ডাল থেকে হয় কি না, আমি তো ধরুন নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। তবে আজকে আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, আজকে জানেন তো আমি ফুল পাড়তে গিয়ে আমার দুটো ডাল ভেঙে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে বসিয়েছি, তবে এবার দেখব যে বর্ষা তো হচ্ছে মানে শুরু হয়েছে, বৃষ্টি তো চলছে, তো হয়তো যদি যদি ডাল থেকে হয় তাহলে হয়তো গাছটা লেগে যাবে, আর যদি না হয় তাহলে হবে না। তবে সেটা দেখার আছে। আমি আজকেই কিন্তু গাছটা মানে ডালটা বসিয়েছি, তবে এবার দেখার আছে যে হয় কি হয় না, এটা আমার জানা নেই। আর আরেকটা কমেন্ট, কেউ একজন আমাকে বারবার কমেন্ট করছেন যে আমার গোপালদের সাইজ কত। তো দেখুন আমার একটা আমার চ্যানেলে যান, আমার চ্যানেলে গিয়ে দেখুন একটা প্লে লিস্ট বানানো আছে শুধুমাত্র ঠাকুরের মূর্তি নিয়েই। আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টটাই চেক করুন, দেখুন একদম আমার সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ভাগ করা আছে। গোপাল পরিষ্কারের ভিডিও আলাদা করে প্লে লিস্টে দেওয়া আছে, ঠাকুরের মূর্তি, ঠাকুরের শাড়ি জুয়েলারি কালেকশন সব কিন্তু আমার আলাদা আলাদা কিন্তু প্লে লিস্টের মধ্যে দেওয়া আছে। চ্যানেলটায় যান, তারপরে প্লে লিস্টে যান, আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো আপনি ওখানে গেলে একদম গোপালের কত সাইজ, কত বড়, কত ইঞ্চি লম্বা, সব কিছু, কত ওজন, কত দাম নিয়েছে, ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে ধরুন আমি এখন হয়তো আমার অতটা মনে নেই বা কিছু, কিন্তু ওখানে কিন্তু সব কিছু ডিটেলস বলা আছে। তো আপনি একটু চ্যানেলে গিয়ে প্লে লিস্টগুলো একটু ফলো করুন, দেখুন সব কিছুর ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চলুন গল্প করতে করতে আজকের পুজো মোটামুটি কমপ্লিট। এই ছিল আজকে সোমবারে, শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমার গোপালদের ও বাকি ঠাকুরদের পুজো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।